তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা বিয়ে, তালাক বা ডিভোর্স বা পারিবারিক মামলা নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। যারা বিয়ে দিবেন অথবা তালাক দিবেন, স্বামী স্ত্রীকে তালাক দিবেন বা স্ত্রী স্বামীকে তালাক দিবে, সেটা কি প্রক্রিয়া অনুসরণ করা উচিত, বা যারা কোর্ট ম্যারেজ করেছিলেন বিভিন্ন সমস্যায় পড়েছেন বা কাজী দিয়ে তালাক দিয়েছেন, কোর্ট ম্যারেজ এবং কাজী তালাক এই দুটোর মধ্যে পার্থক্য কী, বা দেড়মোহটে কীভাবে উদ্ধার করবেন, বা যৌতুকের মামলা দিবেন, বা সংসার পুনরুদ্ধার করতে চান, কেন সংসার করতে চাচ্ছেন না তারে জিজ্ঞাসাবাদ করতে চান, সুতরাং কোর্টের মাধ্যমে সেগুলো করতে চান। যারা এই কাজগুলো করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পরামর্শ নিতে পারেন। আমার চেম্বার, আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ময়মনসিংহে জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবন, নিচতলা আমার চেম্বার রয়েছে, ঈশ্বরগঞ্জ চৌকি আদালতের চেম্বার রয়েছে এবং ঢাকা উত্তরাতে চেম্বার রয়েছে, এবং আমার পার্সোনাল চেম্বার 16/1 পাদ্রি মিশন রোড, আলিয়া মাদ্রাসার মোড়, ময়মনসিংহ। যারা যোগাযোগ করতে চান তারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন 07111921416। এই নাম্বারে যদি না পাওয়া যায় তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমো এই নাম্বারে রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণেও দেখা যায় ফোন নাম্বার ধরা হয় না, দেখা গেল আপনি যখন ফোন দিয়েছেন অন্য একটা নাম্বার প্রবেশ করেছে।